Kashmir issue যেন আবারও পরিণত হলো রক্তাক্ত সংঘর্ষে। ভারত ও পাকিস্তান দুদেশই যেন ঢুকে পড়েছে যুদ্ধের অন্ধকার এক সুড়ঙ্গে। মঙ্গলবার রাতের আধারে পাকিস্তানের ভেতর অতর্কিত হামলা চালায় ভারত। নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী এই হামলায় নিহত হয় অন্তত ৭০ জন পাকিস্তানি। তবে থেমে থাকেনি ইসলামাবাদও। পাল্টা জবাবে তারা দাবি করে ভারতের ৫টি যুদ্ধবিমান ধ্বংস করে দিয়েছে এবং পাকিস্তানি গোলাবর্ষণে প্রাণ হারিয়েছে অন্তত ১৫ জন ভারতীয়। এই হামলার পর পাকিস্তান জানিয়ে দেয় সঠিক সময় ও জায়গায় প্রতিশোধ আসবেই। ভারতও দেয় কঠোর হুঁশিয়ারি। উভয় দেশের স্কুল, কলেজ, বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়। কিন্তু এরপরই যা ঘটে তা পুরো উপমহাদেশকে কাঁপিয়ে দেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেনাবাহিনীকে অনুমতি দেন ভারতের বিরুদ্ধে সরাসরি প্রতিশোধ নিতে। আর সেই নির্দেশ পেয়েই শুরু হয় পাকিস্তানের পাল্টা অপারেশন, অপারেশন বুনিয়ান উন মারসুস। শুক্রবার রাত পাকিস্তানের সশস্ত্র বাহিনী একযোগে ভারতের ১৫টি শহরে হামলা চালায়। টার্গেট করা হয় ১১টি সামরিক স্থাপনা। ব্যবহার করা হয় পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ফাথা-1 ক্ষেপণাস্ত্র, রেঞ্জ ১২০ কিলোমিটার। ভারতের একাধিক ঘাঁটি ছিন্ন ভিন্ন হয়ে পড়ে এই হামলায়। শাহবাজ শরীফ বলেন, আজ আমরা শহীদের রক্তের বদলা নিয়েছি। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই জবাব ছিল প্রয়োজনীয়। এই অভিযানের পরেই চাপে পড়ে যায় মোদী সরকার। শনিবার বিকেল আন্তর্জাতিক চাপে ভারত পাকিস্তান সম্মত হয় তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে। সামরিক প্রধানরা বসেন আলোচনায়। স্থল, আকাশ ও সমুদ্রপথে সকল রকম গোলাগুলি বন্ধে একমত হন উভয় পক্ষ। আপাতত এই যুদ্ধ থেমে গেছে, কিন্তু উপমহাদেশের আকাশে এখনও দোলা দিয়ে যাচ্ছে যুদ্ধের ধ্বনি। পৃথিবীর সবচেয়ে পারমাণবিক উত্তপ্ত দুই প্রতিবেশী এক চুলের দূরত্ব দাঁড়িয়ে, যেখানে একটিমাত্র ভুল সিদ্ধান্ত ধ্বংস করতে পারে কোটি কোটি মানুষের ভবিষ্যৎ। বিশ্ববাসী শান্তি চায়, বিশ্ববাসী চায় না মোদি আর শাহবাজের হঠকারিতায় কোনোভাবে তাদের সন্তানদের হাসি মিলিয়ে যাক, ভেঙে পড়ুক তাদের স্বপ্নের ঘর। এই যুদ্ধে আসলে কেউ জেতে না। পাকিস্তান হারায় ছেলেকে, ভারত হারায় ভাইকে, আর জেতে কেবল শ্মশান, জেতে কেবল কবরস্থান। আপাতত যুদ্ধবিরতির ঘোষণা এসেছে, কিন্তু এই ঘোষণা কি স্থায়ী, নাকি এ শুধু একটা থেমে যাওয়ার ভান, পরবর্তী বিস্ফোরণের আগে নিস্তব্ধতা? সময় এসেছে প্রশ্ন করার, আর কত রক্ত, আর কত অপারেশন সিঁদুর, আর কত বুনিয়ান উন মারসুস? সমগ্র বিশ্বে একটাই প্রশ্ন, আমরা কি ভবিষ্যৎকে আরেকটা যুদ্ধ উপহার দিতে যাচ্ছি? Hello Bangla news desk.